নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমরা প্রায় পনিরের অনেক রেসিপি খেয়েছি, কিন্তু এই পনির ভর্তা যদি একবার করে খাওয়া যায় সেটা কিন্তু মুখে লেগে থাকবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমার রেসিপি হলো পনির ভর্তা। পনির ভর্তার রেসিপি তোমরা আগেও অনেকবার খেয়েছো, কিন্তু আমি আমার পদ্ধতিতে পনির ভর্তার রেসিপিটা শেয়ার করলাম। দেখো, পনিরগুলো প্রথমে আমি আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম। মশলার জন্য নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন, তার সাথে পেঁয়াজ কুচি, তার সাথে নিয়ে নিয়েছি কাসৌরি মেথি, চার মগজ, পোস্ত, গরম মশলা, নিয়ে নিয়েছি ফেটিয়ে রাখা টক দই। পনিরের স্বাদটা আরও দ্বিগুণ করার জন্য আমি এখানে ফেস ক্রিম আর বাটার নিয়ে নিয়েছি। এবার মশলাটাকে বেটে নেব। রসুন নিয়ে নিলাম, নিয়ে নিলাম আদা, তার সাথে পেঁয়াজ, নিয়ে নিলাম গোটা গরম মশলা, পোস্ত, চার মগজ। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেলে অন্যদিকে কড়া বসিয়ে কাসৌরি মেথিটা একটু শুকনো খোলায় নেড়ে নেব। কাসৌরি মেথি এমনিও দেওয়া যায়, কিন্তু শুকনো খোলায় একটু নেড়ে নিলে গন্ধটা বা স্বাদটা খুব ভালো আসে। এবার শেষে কাসৌরি মেথিটাকে একটু ক্রাশ করে নিয়েছি। মশলার জন্য নিয়ে নিয়েছি কাশ্মীরি মির্চি, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার কড়ায় তেল দিয়ে দিয়েছি। আগে থেকে বেটে রাখা মশলাটা ভালো করে দিয়ে এইভাবে মিনিট পাঁচেক ধরে নাড়িয়ে নেব বা কষিয়ে নেব। আমি মশলাটা ততক্ষণ নাড়িয়ে নিলাম যতক্ষণ রসুনের কাঁচা গন্ধটা না গেল। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে আরও মিনিট পাঁচেক ধরে কষিয়ে নেব। পনির ভর্তাটা আমি আজকে আমার স্টাইলের মতো করেছিলাম, কিন্তু এতটা খেতে সুন্দর হবে বুঝতে পারিনি, তাই তোমরা অবশ্যই একবার বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন এরকম তেল ছেড়ে আসবে, এটার মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পরে সামান্য একটুখানি জল দিয়ে আবারও ভালো করে মশলাটা আমি এইভাবে মিনিট পাঁচেক ধরে কষিয়ে নেব। খেয়াল রাখবে পনির ভর্তার মশলাটা যেন এরকম গাঢ় হয়, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার গ্রেট করা পনিরটাকে মশলার মধ্যে দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। সবার শেষে আমি আরও একটুখানি জল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম উপর থেকে কাসৌরি মেথি, দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেবার পর যখন পনির ভর্তাটা ফুটে আসবে বা হয়ে যাবে, তখন আমি এটার মধ্যে এক চামচ বাটার অ্যাড করে দেব।
বাটারটা মেল্ট হয়ে আসলেই কিন্তু আরও মিনিট পাঁচেক ধরে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পনির ভর্তার রেসিপি। নিরামিষ দিনে পনির ভর্তার রেসিপিও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। শুধু রসুন পেঁয়াজটা বাদ দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে পনির ভর্তার রেসিপিটা বানানো যাবে। তাহলে অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখো পনির ভর্তার রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।